আজকে রাতে ডিনারে বানিয়েছিলাম ফুলকো ফুলকো নান পুরি, আর তার সাথে হয়েছিল এইরকম চানা মশলার তরকারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। এই যে তোমাদের সামনে একটা আবার হাজির হয়ে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। সকালে করেছিলাম ডিমের ভুজিয়া রুটি, আর এদিকে রান্না করতে চলে এসেছি। ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হয়ে গেছে। ঢেঁড়স ধুয়ে ভালো করে এবার ভেজে নেবো। এবার তেলে শুকনো লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে চাপাতে চাপাতে ভেজে নিচ্ছি। আর এদিকে ডালও হয়ে গেছে, এবার ফুটে গেলে নামিয়ে নেবো। ছেলে স্কুল থেকে চলে এসছে। আর এদিকে দেখো রান্না বান্না সেরে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ভাত দাসটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, জানো তো। ওইটা ছেলে এসছে, নিয়ে ধুয়ে ও দেখো ভাত খাইয়ে ও মাদ্রাসায় চলে গেলো। তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। আর ওইদিকে কচি ঘুমোচ্ছে, কচি ওইদিকে ঘুমোচ্ছে। এর ফাঁকে ভাবছি আমি মশলাটা বানিয়ে নিই। আমি এইভাবে মশলা বানাই, এইভাবে গোটা গরম মশলা, জয়ফল, জয়ত্রী, স্টার, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনিয়া, সাজিরা ভালো করে গরম করে পিষে নেবো। খুব সুন্দর হয়, খুশবুটা অসাধারণ। এইভাবে করে বিরিয়ানি বানিয়ে দেখবে খুব সুন্দর হবে। তার সাথে কোনো তরকারিতে গোশ রান্না, মাছ রান্নায় দেবে, অসাধারণ হবে। এই দেখো এদিকে গরম করে নিয়ে পিসা হয়ে গেছে। এবার তারপরে যাব রান্নার, রাতের বেলা রান্নার প্রস্তুতি। এই দেখো মটরটাকে 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সুটা দিয়ে ভালো করে ধুয়ে এবার কুকারে দিয়ে সেদ্ধ করতে দেবো। তার সাথে দিয়েছিলাম একটা কাঠদানা, বড় এলাচ, ছোটো এলাচ আর নুন দিয়ে সেদ্ধ করে নেবো। আর এদিকে চলে এসেছি একবারে আনাজ ফানাজ কেটে চলে এসেছি রান্না। তেলে গোটা জিরে দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে তারপর কষে নিয়েছিলাম। তারপরে সব মশলা দিয়ে চাপাতে চাপাতে যেমন রান্না করে তেমন রান্না করেছিলাম। পেঁয়াজটাকে একবারে না পুরো লাল পাড়া করে নিতে হবে, গন্ধটাও চলে যাবে, টমেটোর গন্ধটা চলে যাবে, খুব সুন্দর খেতে আসবে, অসাধারণ। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এইদিকে ঘি একটু আদা কুচি কুচি করে আর কাঁচা লঙ্কা কুচি করে একটু ভালো করে লাল লাল করে ফোড়ন দিয়ে এর ওপরে তড়কা মেরেছিলাম। আর ঘিয়ে খুব সুন্দর টেস্ট হয়। তার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ফুটিয়ে এবার নামিয়ে নেবো। আর গাঢ় হয়ে যাবে অটোমেটিক, বেশি এ করবো না, বেশি আর ঝোল মারলে পরে আরও এ হয়ে যাবে। হ্যাঁ, অল্প করে এবার চাপা দিয়ে রেখে নেবো। আর এদিকে চলে এসেছি আমি। আর দেখো বেলাও হয়ে গেছে, ময়দা ছানাও হয়ে গেছে। এদিকে তোমাদের সাথে একটু খুলে দেখাচ্ছিলাম, দেখো খুব সুন্দর হয়েছে না, কালারটা অসাধারণ এসছে। আর এদিকে এবার লুচিগুলো, লুচি বলতে নানপুরিগুলো এবার ভেজে নেবো।
খুব ভালো লাগবে। ভিডিওর মাঝখানে তোমাদের এখানে আমি একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি তোমাদের এখানে একটু ভালো লেগে থাকে আপু ভাইরা খালারা মায়েরা একটু প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লাগলো তোমাদের ঘরে। এই যে ছেলে মেয়েদের ঘরে খাওয়াতে দিয়ে দিচ্ছি, ছেলে মেয়েটা বলছে মা অসাধারণ হয়েছে, পুরো গদির চেয়েও নরম হয়েছে নানপুরিটা। নানপুরিটা সত্যি অসাধারণ হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে আর কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবাইদের জন্য দোয়া রইল।